আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা নিয়ে আসলাম নতুন আর একটা প্রিন্টার নিয়ে। এটা হলো একটা তিন ইঞ্চি সাইজের অটোকাট প্রিন্টার। অনেকেই আপনারা রেস্টুরেন্টের জন্য বা বিভিন্ন শপের জন্য, সুপার শপের জন্য অটোকাট প্রিন্টার খুঁজে থাকেন। সো তাদের জন্য আজকে আমরা নিয়ে আসলাম এই প্রিন্টারটি। এই প্রিন্টারটি আপনি ব্লুটুথ এবং ইউএসবি দুটো মোডেই ব্যবহার করতে পারবেন। কাজেই আপনি ফোনের সাথেও কানেক্ট করে ব্যবহার করতে পারবেন, এর পাশাপাশি সরাসরি কম্পিউটারের সাথেও কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। সো আসুন প্রথমে আমরা এই প্রিন্টারের বক্সটা আনবক্সিং করি এবং দেখি যে বক্স কন্টেন্ট হিসাবে এই প্রিন্টারের সাথে আমরা কী কী পাচ্ছি। যেরকম একটা বক্সে পেয়ে যাবেন আমাদের এই প্রিন্টারটি। আপনি যখন পাবেন এরকম বক্স অবস্থায় থাকবে। আর যখন বক্সটা খুলবেন তখন এখানে প্রথমে পেয়ে যাবেন একটা ইউজার ম্যানুয়াল। এই ইউজার ম্যানুয়ালে লেখা রয়েছে যে কীভাবে এই প্রিন্টারটি ব্যবহার করবেন সেই বিষয়ে একটা বিস্তারিত গাইডলাইন। আর এক পিস পজ রোল, একটা ক্যাবেল, এই ক্যাবেল দিয়ে আপনি পিসির সাথে কানেক্ট করে এই প্রিন্টারটি ব্যবহার করতে পারবেন। একটা পাওয়ার অ্যাডাপ্টার, এটা হলো সেই পাওয়ার অ্যাডাপ্টারটি। তো বক্স কন্টেন্ট হিসাবে আপনি এগুলোই পাচ্ছেন। আর যদি আপনার এই প্রিন্টারের ড্রাইভার দরকার হয়, পিসি ড্রাইভার, তাহলে আমাদের সাপোর্টে ফোন দিয়ে এই প্রিন্টারের ড্রাইভারটি নিয়ে নেবেন, আমরা আপনাকে দিয়ে দিব। এই যে এই হলো সেই প্রিন্টারটি। সো প্রিন্টারের সামনে দেখতে পাচ্ছেন একটা বাটন রয়েছে, এই সাইডে রয়েছে একটা কমলা রঙের বাটন। এই বাটনটা নিচের দিকে প্রেস করলে এই নবটা খুলে যাবে। এই যে নব খোলার পরে আপনার পেপার চেঞ্জ করতে পারবেন। আর এর পিছনে রয়েছে একটা পাওয়ার অন অফ বাটন। আর এই সাইডে দেখতে পাচ্ছেন একটা ল্যান্ড পোর্ট আছে, অর্থাৎ আপনি ক্যাশ ড্রয়ার ব্যবহার করতে পারবেন। এটা হলো পাওয়ার অ্যাডাপ্টারের লাইন, আর এটা হলো আপনার ইউএসবি লাইন, অর্থাৎ পিসির সাথে কানেক্ট করে যখন ব্যবহার করবেন তখন। সো এটাতে আপনি খুব সুন্দরভাবে ক্যাশ ড্রয়ারের সাপোর্ট পাচ্ছেন এবং এটা কিন্তু অটোকাট একটা প্রিন্টার। সো বক্স কন্টেন্ট হিসেবে আপনি এগুলোতেই পাচ্ছেন। সো প্রথমে আমরা এই প্রিন্টারে কী কী ফিচার রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এই প্রিন্টারের প্রিন্টিং স্পিড হলো একশো আশি মিলিমিটার পার সেকেন্ড, অর্থাৎ প্রতি সেকেন্ডে এই প্রিন্টারটি একশো আশি মিলিমিটার পর্যন্ত ম্যাক্স প্রিন্ট করতে সক্ষম। এর প্রিন্ট DPI হলো দুইশো তিন, কাজেই খুব ভালো মানের প্রিন্টিং কোয়ালিটি পাবেন এই প্রিন্টার থেকে। আর এটার ম্যাক্সিমাম পেপার ওয়াইড হলো এইটি এমএম অথবা তিন ইঞ্চি। তিন ইঞ্চি সাইজের যে কোনো পেপার রোল এটাতে ব্যবহার করতে পারবেন। এটাতে তিন ইঞ্চি সাইজের যে রোলগুলো হয় আটাত্তর এমএম, আশি এমএম থেকে শুরু করে যেগুলো একটু মোটা পেপার সেগুলো এটাতে অনায়াসেই ব্যবহার করতে পারবেন। আর কানেক্টিভিটির জন্য রয়েছে এটাতে ইউএসবি এবং ব্লুটুথ ডুয়াল মোড। ইউএসবি মোডে আপনি কম্পিউটারের সাথে কানেক্ট করে ড্রাইভার ইনস্টল করে ব্যবহার করতে পারবেন এবং ব্লুটুথ মোডে এই প্রিন্টারটি আপনি মোবাইল ফোনের সাথে কানেক্ট করে আমাদের যে PixPos অ্যাপ রয়েছে তার সাথেও কানেক্ট করে এটা ব্যবহার করতে পারবেন। আর এর প্রিন্টিং হেডের ক্যাপাসিটি হলো একশো কিলোমিটার পর্যন্ত। কাজেই বুঝতে পারছেন যে একশো কিলোমিটার রেঞ্জ কতটুকু পর্যন্ত হয়, ওই পর্যন্ত একটা ভালো মানের লাইফ স্প্যান পাবেন এই প্রিন্টারের হেড থেকে। আর এটা অটোকাট প্রিন্টার, তাই যখন আপনার প্রিন্টারটার প্রিন্টিং শেষ হয়ে যাবে এরপর এটি অটোমেটিক কাগজটি কেটে ফেলবে, কাজেই আপনার কাগজ কাটার কোনো ঝামেলা নেই। এবার আসি এই প্রিন্টার পোর্টস অ্যান্ড বাটন নিয়ে। এই প্রিন্টারের সামনে পেয়ে যাচ্ছেন দুটো এলইডি লাইট রয়েছে। এই দুটো এলইডি লাইট আসলে যখন পাওয়ার অন করবেন তখন এটা ব্লিঙ্ক করবে, এবং যখন এটা কোনো ইরোর থাকবে বা পেপার থাকবে না তখন এটা বিপ বিপ করবে। আর পাশে পেয়ে যাচ্ছেন একটা পুশ বাটন সুইচ, এই সুইচটা দিয়ে এটা অপারেট করে আপনার ডেমো পেপারগুলো বের করতে পারবেন। আর এই প্রিন্টারের পিছন দিকে রয়েছে একটা পাওয়ার অন অফ বাটন, এবং এখানে রয়েছে একটা পাওয়ার অ্যাডাপ্টার যে লাইন দিবেন তার জন্য পোর্ট, একটা ল্যান কেবল এবং একটা আপনার ইউএসবি টু ইন্টারফেস। আর প্রিন্টারটার পেপার সুইচ করার জন্য এই সাইডে যে কমলা কালারের যে বাটনটা আছে এটা যদি আপনি নিচের দিকে প্রেস করেন এরকম করে, এই যে দেখেন এটা খুলে যাবে। এরপর আপনি এর, এর ভিতর থেকে পেপারটা লাগাতে পারবেন খুব সহজেই। তো আসুন এবার আমরা দেখি এই প্রিন্টার দিয়ে আপনার কিভাবে মোবাইল অ্যাপের সাথে কানেক্ট করে প্রিন্ট করব। আমরা অলরেডি এই ক্যাবেলটা কারেন্টে লাগিয়ে দিয়েছি। এখন দেখতে পারবেন যে এই পিনটা, এটা কিন্তু লাগানোর নিয়ম হলো এই যে সোজা সাইডটা আছে এটা কিন্তু আপনার এই যে এই বরাবর লাগাইতে হবে, বুঝতে পারছেন? সঠিকভাবে যদি আপনি না লাগান তাহলে কিন্তু এটা ইন করবে না। এর ভিতরে একটা পেপার রোল দেওয়া আছে অলরেডি। আমরা এখন পেপার রোলটা লাগানোর নিয়ম হলো এই যে এভাবে করে, আর পেপারের যে গ্যাপটা সেটা কিন্তু অনেক বড়, কাজেই অনেক মোটা রোল এই প্রিন্টারের সাথে আপনি ব্যবহার করতে পারবেন। এই যে আমরা লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে এই যে দিয়ে দিলাম। তো আমরা প্রিন্টারটি অন করে নিলাম। এখন আমরা ব্লুটুথের মাধ্যমে আমাদের PixPos অ্যাপের সাথে এটা কানেক্ট করব। আপনি আপনার যে কোনো অ্যাপের সাথে এটা আপনার নিজের মতো করে কানেক্ট করে নেবেন। এই যেটা হলো ফোন। সো আমরা এখন ফোনের ব্লুটুথে যাব। দেখেন এখানে আমাদের প্রিন্টারটা হলো এইটটি প্রিন্টার, আমরা ক্লিক করলাম। এখন আমাদের এখানে পাসওয়ার্ড দিতে হবে চারটা জিরো, ওকে দিয়ে দিলাম। এই যে এরপর আমরা চলে যাব অ্যাপে, আমাদের PixPos অ্যাপে চলে গেলাম। এটা হলো আমাদের PixPos app. এই অ্যাপ দিয়ে আপনি বিজনেসের সকল হিসাব নিকাশ রাখতে পারবেন, পাশাপাশি সেলস মেমো, কাস্টমারদের ইনভয়েস দেওয়া থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। এই অ্যাপটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, আমাদের কাছে বর্তমানে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রিন্টার এলইডি কিন্তু জ্বলছে। এখন আমরা সেটিংসে যাব কানেক্ট করার জন্য, অ্যাড প্রিন্টারে ক্লিক করব, নট কানেক্টে ক্লিক করে এই যে দেখেন eighty M M printer select করে দিলাম। এই যে দেখেন কানেক্ট হয়ে গেছে, এবং এইখানে যে লাইটটা আছে সেটা কিন্তু আর ব্লিঙ্ক করতেছে না, তার মানে আমাদের প্রিন্টারটা কিন্তু সঠিকভাবে কানেক্ট হয়ে গেছে। এখন যদি আমরা একটা ডেমো প্রিন্ট করতে চাই, আমরা সেলসে যাব। সেলসে যাওয়ার পর আপনি যখন এখানে সেলসে যাবেন প্রথমবারের মতো এখানে কিন্তু ব্ল্যাঙ্ক থাকবে। এই যে দেখেন আমি আপনাদের দেখাই দিচ্ছি, এটা হলো আমাদের অ্যাকাউন্ট। সো আপনার অ্যাকাউন্ট এগুলো কিছুই থাকবে না। জাস্ট আমরা এখন সেলস দিয়ে দেখাচ্ছি দশ হাজার টাকা বিল হয়েছে, কাস্টমার এখন দশ হাজার টাকা দিবে। এই যে দশ হাজার টাকা দিল, সেভ দিলাম। এখন যদি আমরা প্রিন্টে ক্লিক করি, এই যে আমাদের হলো পস এইটটি অর্থাৎ এইটটি এম এম প্রিন্টার। এই যে দেখেন প্রিন্টে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এটা প্রিন্ট হয়ে যাবে, এবং প্রিন্ট হওয়ার পর কিন্তু এটা কেটে যায়। এই যে দেখেন, এই যে কেটে গেছে। দেখেন কত সুন্দর একটা ইনভয়েস বের হলো। আমরা এই প্রিন্টার থেকে ইনভয়েসটা প্রিন্ট করছি। যদি আপনারা চান যে আরেকটু ছোট প্রিন্ট করবেন সেটাও দেখাচ্ছি। পজ ফিফটি এতে ক্লিক করবেন। এই যে দেখেন আমরা পজ ফিফটিতে ক্লিক করে দিলাম। এই যে দেখেন কেটে গেল। এই যে সুন্দরভাবে ছোটোখাটো ইনভয়েস বের হলো। তো আপনি এভাবে করে ফোনের সাথে কানেক্ট করে যে কোনো ইনভয়েস প্রিন্ট করতে পারবেন। এর পাশাপাশি যদি আপনি মেসেজ প্রিন্ট করতে চান, নিচে দেখতে পাচ্ছেন কাস্টম প্রিন্ট নামে একটা অপশন আছে, এখানে চলে যাবেন। চলে যাওয়ার পরে যে কোনো মেসেজে চলে যাবেন। আমরা একটা মেসেজে চলে যাই, এই যে এই মেসেজটা কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে দিব। দেন এইখানে পেস্ট করে ফন্ট সাইজটা একটু বড় করে দিব, কন্টিনিউতে ক্লিক করব, পজ ফিফটিতে বা পজ ফিফটি এইটে ক্লিক করার পর এই দেখেন বের হয়ে গেল। আমরা যদি আবার একটা বের করতে চাই, এই যে বের হয়ে গেল। কত সুন্দরভাবে কিন্তু এই টোকেনগুলো বের হয়ে গেল এবং অটোমেটিক কেটে গেল। সো যারা একটা ফাস্ট প্রিন্টার চাচ্ছেন তারা আমাদের পিক্সেল এই প্রিন্টারটা অবশ্যই দেখতে পারেন। সো পরিশেষে বলবো, যদি আপনি একটা কমপ্লিট প্যাকেজ চান যেটা দিয়ে আপনি খুব স্পিডে আপনার কাস্টমারদের ইনভয়েস করতে পারবেন, এই প্রিন্টারটা আপনার জন্য একদম পারফেক্ট। এটা কিন্তু খুবই একটা হার্ডি এবং কোয়ালিটিফুল প্রিন্টার, যেহেতু এটাতে অটোকাট সিস্টেম রয়েছে, কাজে পেপার কাটার কোনো ঝামেলা নেই, আর প্রিন্টিং স্পিডও কিন্তু যথেষ্ট পরিমাণে ফাস্ট। এটা আমাদের কাছে বর্তমানে স্টকে পেয়ে যাবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডারটা করতে পারেন, অথবা আপনি আমাদের ওয়েবসাইট PixPos বিডি ডট কমে গিয়েও এই প্রিন্টারটি অনলাইনে পারচেস করতে পারবেন। এই প্রিন্টার ছাড়া অন্যান্য যে পজ প্রিন্টারগুলো থাকে, দুই ইঞ্চি তিন ইঞ্চি সাইজের লেবেল প্রিন্টার, স্ক্যানার বা টোটাল পজ সিস্টেম সহ সফটওয়্যার সব কিছুই কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।